দ্বাদশ খণ্ডের প্রথম পর্ব। একদিন রাজু পাঁড়ে কাছারিতে খবর পাঠাইল যে বুনো শূকরের দল তাহার চীনা ফসলের ক্ষেতে প্রতি রাত্রে উপদ্রব করিতেছে। তাহাদের মধ্যে কয়েকটি দাঁতওয়ালা ধাড়ি শূকরের ভয় সে ক্যানেস্ত্রা পিটানোর ছাড়া অন্য কিছু করিতে পারে না। কাছারি হইতে ইহার প্রতিকার না করিলে তাহার সমুদয় ফসল নষ্ট হইতে বসিয়াছে। শুনিয়া নিজেই বৈকালের দিকে বন্দুক লইয়া গেলাম। রাজুর কুটির ও জমি নাড়া বৈহারের ঘন জঙ্গলের মধ্যে, সেদিকে এখনো লোকের বসবাস হয় নাই। ফসলের ক্ষেতের পত্তনও খুব কম হইয়াছে, কাজেই বন্য জন্তুর উপদ্রব বেশি। দেখি রাজু নিজের ক্ষেতে বসিয়া কাজ করিতেছে। আমায় দেখিয়া কাজ ফেলিয়া ছুটিয়া আসিল। আমার হাত হইতে ঘোড়ার লাগাম লইয়া নিকটের একটা হরিতকি গাছে ঘোড়া বাঁধিল। বলিলাম, কই রাজু, তোমায় যে আর দেখি নে, কাছারির দিকে যাও না কেন? রাজুর খুপড়ির চারিদিকে দীর্ঘ কাশের জঙ্গল, মাঝে মাঝে কেঁদো ও হরিতকি গাছ। কি করিয়া যে এই জনশূন্য বনে সে একা থাকে! এ জঙ্গলে কাহারও সহিত দিনান্তে একটি কথা বলিবার উপায় নাই। অদ্ভুত লোক বটে। রাজু বলিল, সময় পাই কই যে কোথাও যাব হুজুর? ক্ষেতের ফসল চৌকি দিতেই প্রাণ বেরিয়ে গেল। তার উপর মহিষ আছে, তিনটি মহিষ চড়াইতে ও দেড় বিঘা জমি চাষ করিতে এত কি ব্যস্ত থাকে যে সে লোকালয়ে যাইবার সময় পায় না। এ কথা জিজ্ঞাসা করিতে যাইতেছিলাম, কিন্তু রাজু আপনা হইতেই তাহার দৈনন্দিন কার্যের যে তালিকা দিল, তাহাতে দেখিলাম তাহার নিঃশ্বাস ফেলিবার অবকাশ না থাকারই কথা। ক্ষেত খামারের কাজ, মহিষ চড়ানো, দোয়া, মাখন তোলা, পূজা অর্চনা, রামায়ণ পাঠ, রান্না খাওয়া শুনিয়া যেন আমারই হাঁপ লাগিল। কাজের লোক বটে রাজু, ইহার উপর নাকি সারা রাত জাগিয়া ক্যানেস্ত্রা পিটাইতে হয়। বলিলাম, শূকর কখন বেরোয়? উত্তর করিল, তার তো কিছু ঠিক নেই হুজুর, তবে রাত হলেই বেরোয় বটে। একটু বসুন, দেখবেন কত আসে। কিন্তু আমার কাছে সর্বাপেক্ষা কৌতূহলের বিষয়, রাজু একা এই জনশূন্য স্থানে কি করিয়া বাস করে, কথাটা জিজ্ঞাসা করিলাম। রাজু বলিল, অভ্যেস হয়ে গিয়েছে বাবুজি, বহুদিন এমনিভাবেই আছি, কষ্ট তো হয়ই না, বরং আপন মনে বেশ আনন্দে থাকি। সারা দিন খাটি, সন্ধ্যাবেলা ভজন গাই, ভগবানের নাম নিই, বেশ দিন কেটে যায়। রাজু কি গনু মাহাতো কি জয়পাল, এ ধরনের মানুষ আরও অনেক আছে জঙ্গলের মধ্যে মধ্যে। ইহাদের মধ্যে একটি নতুন জগৎ দেখিলাম, যে জগৎ আমার পরিচিত নয়।
আমি জানি রাজুর একটি সাংসারিক বিষয়ে অত্যন্ত আসক্তি আছে। সে চা খাইতে অত্যন্ত ভালোবাসে, অথচ এই জঙ্গলের মধ্যে চায়ের উপকরণ সে কোথায় পায় এই ভাবিয়া আমি নিজে চা ও চিনি লইয়া গিয়াছিলাম। বলিলাম, রাজু একটু চা করো তো, আমার কাছে সব আছে। রাজু মহা আনন্দে একটি তিন সেরি লোটাতে জল চড়াইয়া দিল। চা প্রস্তুত হইল, কিন্তু একটি মাত্র কাঁসার বাটি ব্যতীত অন্য পাত্র নাই। তাহাতেই আমায় চা দিয়া সে নিজে বড় লোটাটি লইয়া চা খাইতে বসিল। রাজু হিন্দি লেখাপড়া জানে বটে, কিন্তু বহির্জগৎ সম্বন্ধে তাহার কোনো জ্ঞান নাই। কলিকাতা নামটা শুনিয়াছে, কোন দিকে জানে না। বোম্বাই বা দিল্লির বিষয় তার ধারণা চন্দ্রলোকের ধারণার মতো, সম্পূর্ণ অবাস্তব ও কুয়াশাচ্ছন্ন। শহরের মধ্যে সে দেখিয়াছে পূর্ণিয়া, তাও অনেক বছর আগে, এবং মাত্র কয়েক দিনের জন্য সেখানে গিয়াছিল। জিজ্ঞাসা করিলাম, মোটর গাড়ি দেখেছ রাজু? উত্তর করিল, না হুজুর, শুনেছি বিনা গরুতে বা ঘোড়ায় চলে, খুব ধোঁয়া বেরোয়। আজকাল পূর্ণিয়া শহরে অনেক নাকি এসেছে। আমার তো সেখানে অনেক কাল যাওয়া নেই, আমরা গরিব লোক, শহরে গেলেই তো পয়সা চাই। রাজুকে জিজ্ঞাসা করিলাম, সে কলিকাতা যাইতে চায় কিনা? যদি চায় আমি তাহাকে একবার ঘুরাইয়া আনিব, পয়সা লাগিবে না। রাজু বলিল, শহর বড় খারাপ জায়গা, চোর গুন্ডা জুয়াচোরের আড্ডা শুনেছি। সেখানে গেলে শুনেছি যে জাত থাকে না, সব লোক সেখানকার বদমাইশ। আমার এদেশের একজন লোক কোন শহরের হাসপাতালে গিয়েছিল, তার পায়ে কি হয়েছিল সেই জন্যে। ডাক্তার ছুরি দিয়ে পা কাটে আর বলে, তুমি আমাকে কত টাকা দেবে? বললে, দশ টাকা দেব। তখন ডাক্তার আরও কাটে, আবার বললে, এখনো বলো কত টাকা দেবে? সে বললে, আরও পাঁচ টাকা দেব। ডাক্তার সাহেব আর কেটো না। ডাক্তার বললে, ওতে হবে না, বলে আবার পা কাটতে লাগলো। সে গরিব লোক, যত কাঁদে ডাক্তার ততই ছুরি দিয়ে কাটে, কাটতে কাটতে গোটা পাখানাই কেটে ফেললে। উহ, কি কাণ্ড ভাবুন তো হুজুর। রাজুর কথা শুনিয়া হাস্য সংবরণ করা দায় হইয়া উঠিল। মনে পড়িল, এই রাজুই একবার আকাশে রামধনু উঠিতে দেখিয়া আমাকে বলিয়াছিল, রামধনু যে দেখেছেন বাবুজি, ও ওঠে উইয়ের ঢিবি থেকে, আমি স্বচক্ষে দেখেছি। রাজুর খুপড়ির সামনের উঠানে একটি বড় খুব উঁচু আসান গাছ আছে, তারই তলায় বসিয়া আমরা চা খাইতেছিলাম। যেদিকে চাই সেদিকেই ঘন বন, কেঁদো আমলকি পুষ্পিত বহেরা লতার ঝোপ। বহেরা ফুলের একটি মৃদু সুগন্ধ শান্ত বাতাসকে মিষ্ট করিয়া তুলিয়াছে।
আমার মনে হইল এসব স্থানে বসিয়া এমনভাবে চা খাওয়া জীবনের একটা সৌন্দর্যময় অভিজ্ঞতা। কোথায় এমন অরণ্য প্রান্তর, কোথায় এমন জঙ্গলে ঘেরা কাশের কুটির, রাজুর মতো মানুষই বা কোথায়? এ অভিজ্ঞতা যেমন বিচিত্র তেমনই দুষ্প্রাপ্য। বলিলাম, আচ্ছা রাজু, তোমার স্ত্রীকে নিয়ে এসো না কেন? তোমার আর তাহলে কষ্ট করে রেঁধে খেতে হয় না। রাজু বলিল, সে বেঁচে নেই, আজ সতেরো আঠারো বছর মারা গিয়াছে। তারপর থেকে বাড়িতে মন বসাতে পারি না আর। রাজুর জীবনে রোম্যান্স ঘটিয়াছিল, এ ভাবিতে পারাও কঠিন বটে। কিন্তু অতঃপর রাজু যে গল্প করিল তাহাকে ও ছাড়া অন্য নামে অভিহিত করা চলে না। রাজুর স্ত্রীর নাম ছিল সরজু, অর্থাৎ সরজু। রাজুর বয়স যখন আঠারো ও সরজুর চোদ্দ, তখন উত্তর ধরমপুর শ্যামলাল টোলাতে সরজুর বাপের টোলে রাজু দিনকতক ব্যাকরণ পড়িতে যায়। রাজুকে বলিলাম, কতদিন পড়েছিলে? কিছু না বাবুজি, বছর খানেক ছিলাম, কিন্তু পরীক্ষা দিইনি। সেখানে আমাদের প্রথম দেখাশোনা এবং ক্রমে ক্রমে। আমাকে সমীহ করিয়া রাজু অল্প কাশিয়া চুপ করিল। আমি উৎসাহ দিবার সুরে বলিলাম, তারপর বলে যাও। রাজু বলিল, কিন্তু হুজুর, ওর বাবা আমার অধ্যাপক, আমি কি করে তাকে এ কথা বলি? একদিন কার্তিক মাসে ছট পরবের দিন সরজু ছোপানো হলদে শাড়ি পরে কুশি নদীতে একদল মেয়ের সঙ্গে নাইতে যাচ্ছে। আমি রাজু কাশিয়া আবার চুপ করিল। পুনরায় উৎসাহ দিয়া বলিলাম, বলো বলো, তাতে কি? আবার বলিল, ওকে দেখবার জন্যে আমি একটা গাছের আড়ালে লুকিয়ে রইলাম। এর কারণ এই যে ইদানিং ওর সঙ্গে আমার আর তত দেখাশোনা হতো না। এক জায়গায় ওর বিয়ের কথাবার্তাও চলছিল। যখন দলটি গাইতে গাইতে, আপনি তো জানেন ছট পরবের সময় মেয়েরা গান করতে করতে নদীতে ছট ভাসাতে যায়, তারপর যখন ওরা গাইতে গাইতে আমার সামনে এলো, ও আমায় দেখতে পেয়েছে গাছের আড়ালে। ও ও হাসলে, আমিও হাসলাম। আমি হাত নেড়ে ইশারা করলাম, একটু পিছিয়ে পড়ো। ও হাত নেড়ে বললে, এখন নয়, ফেরবার সময়। রাজুর বাহান্ন বছর বয়সের মুখমণ্ডলে বিংশ বর্ষীয় তরুণ প্রেমিকের লাজুকতা ও চোখে একটি স্বপ্নভরা সুন্দর দৃষ্টি ফুটিল এ কথা বলিবার সময়, যেন জীবনের বহু পিছনে প্রথম যৌবনের পূর্ণ দিনগুলিতে যে কল্যাণী তরুণী ছিল চতুর্দশ বর্ষ দেশে তাহাকেই খুঁজিতে বাহির হইয়াছে ওর সঙ্গীহারা প্রৌঢ় প্রাণ।
এই ঘন জঙ্গলে একা বাস করিয়া সে ক্লান্ত হইয়া পড়িয়াছে। এখন যাহার কথা ভাবিতে তাহার ভালো লাগে, যাহার সাহচর্যের জন্য তার মন উন্মুখ, সে হইল বহু কালের সেই বালিকা সরযূ, পৃথিবীতে যে কোথাও আর নাই। বেশ লাগিতেছিল ওর গল্প। আগ্রহের সঙ্গে বলিলাম, তারপর? রাজু বলিল, তারপর ফেরবার পথে দেখা হলো, ও একটু পিছিয়ে পড়ল দলের থেকে। আমি বললাম, সরযূ, আমি বড় কষ্ট পাচ্ছি, তোমার সঙ্গে দেখাশোনাও বন্ধ, আমার লেখাপড়া হবে না জানি, কেন মিছে কষ্ট পাই, ভাবছি টোল ছেড়ে চলে যাব এ মাসের শেষেই। সরযূ কেঁদে ফেললে, বললে, বাবাকে বলো না কেন? সরযূর কান্না দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। এমনি হয়তো যে কথা কখনো আমার অধ্যাপককে বলতে পারতাম না, তাই বলে ফেললাম একদিন। বিয়ে হওয়ার কোনো বাধা ছিল না, স্বজাতি স্বঘর, বিয়ে হয়েও গেল। খুব সহজ ও সাধারণ রোমান্স হয়তো, হয়তো শহরের কোলাহলে বসিয়া শুনিলে এটাকে নিতান্ত ঘরোয়া গ্রাম্য বৈবাহিক ব্যাপার, সামান্য একটু পুতু পুতু ধরনের পূর্বরাগ বলিয়া উড়াইয়া দিতাম। ওখানে ইহার অভিনবত্ব ও সৌন্দর্যে মন মুগ্ধ হইল। দুইটি নরনারী কি করিয়া পরস্পরকে লাভ করিয়াছিল, তাহাদের জীবনে এ ইতিহাস যে কতখানি রহস্যময় তাহা বুঝিয়াছিলাম সেদিন। চা পান শেষ করিতে সন্ধ্যা উত্তীর্ণ হইয়া আকাশে পাতলা জ্যোৎস্না ফুটিল। ষষ্ঠী কি সপ্তমী তিথি। আমি বন্দুক লইয়া বলিলাম, চলো রাজু, দেখি তোমার ক্ষেতে কোথায় শুকর। একটা বড় তুঁত গাছ ক্ষেতের একপাশে। রাজু বলিল, এই গাছের উপর উঠতে হবে হুজুর, আজ সকালে একটা মাচা বেঁধেছি ওর একটা দোডালায়। আমি দেখিলাম বিষম মুশকিল, গাছে ওঠা অনেকদিন অভ্যাস নাই, তার উপর এই রাত্রিকালে। কিন্তু রাজু উৎসাহ দিয়া বলিল, কোনো কষ্ট নেই হুজুর, বাঁশ দেওয়া আছে, নিচেই ডালপালা, খুব সহজ ওঠা। রাজুর হাতে বন্দুক দিয়া ডালে উঠিয়া মাচায় বসিলাম। রাজু অবলীলাক্রমে আমার পিছু পিছু উঠিল। দুজনে জমির দিকে দৃষ্টি রাখিয়া মাচার উপর বসিয়া রহিলাম পাশাপাশি। জ্যোৎস্না আরও ফুটিল। তুঁত গাছের দোডালা হইতে জ্যোৎস্নালোকে কিছু স্পষ্ট কিছু অস্পষ্ট জঙ্গলে শীর্ষদেশ ভারী অদ্ভুত ভাব মনে আনিতেছিল। ইহাও জীবনের এক নূতন অভিজ্ঞতা বটে।
একটু পরে চারিপাশের জঙ্গলে শিয়ালের পাল ডাকিয়া উঠিল। সঙ্গে সঙ্গে একটা কালো মতো কি জানোয়ার দক্ষিণ দিকের ঘন জঙ্গলের ভিতর হইতে বাহির হইয়া রাজুর ক্ষেতে ঢুকিল। রাজু বলিল, ওই দেখুন হুজুর। আমি বন্দুক বাগাইয়া ধরিলাম, কিন্তু আরো কাছে আসিলে জ্যোৎস্নালোকে দেখা গেল সেটা শূকর নয়, একটা নীলগাই। নীলগাই মারিবার প্রবৃত্তি হইল না। রাজু মুখে দূর দূর বলিতে সেটা ক্ষিপ্র পদে জঙ্গলের দিকে চলিয়া গেল। আমি একটা ফাঁকা আওয়াজ করিলাম। ঘণ্টা দুই কাটিয়া গেল। দক্ষিণ দিকে সে জঙ্গলটার মধ্যে বন মোরগ ডাকিয়া উঠিল। ভাবিয়াছিলাম দাঁতওয়ালা ধাড়ি শূকরটা মারিব, কিন্তু একটা ক্ষুদ্র শূকর শাবকেরও টিকি দেখা গেল না। নীলগাইয়ের পিছনে ফাঁকা আওয়াজ করা অত্যন্ত ভুল হইয়াছে। রাজু বলিল, নেমে চলুন হুজুর, আপনার আবার ভোজনের ব্যবস্থা করতে হবে। আমি বলিলাম, কিসের ভোজন? আমি কাছারিতে যাব, রাত এখনো দশটা বাজেনি, থাকবার জো নেই, সকালে কাল সার্ভে ক্যাম্পে কাজ দেখতে বেরোতে হবে। রাজু বলিল, খেয়ে যান হুজুর। আমি বলিলাম, এরপর আর নাড়া বৈহারের জঙ্গল দিয়ে একা যাওয়া ঠিক হবে না, এখনই যাই, তুমি কিছু মনে করো না। ঘোড়ায় উঠিবার সময় বলিলাম, মাঝে মাঝে তোমার এখানে চা খেতে যদি আসি বিরক্ত হবে না তো? রাজু বলিল, কি যে বলেন, এই জঙ্গলে একা থাকি, গরিব মানুষ, আমায় ভালোবাসেন তাই চা চিনি এনে তৈরি করিয়ে একসঙ্গে খান। ও কথা বলে আমায় লজ্জা দেবেন না বাবুজি। সে সময় রাজুকে দেখিয়া মনে হইল রাজু এই বয়সেই বেশ দেখিতে। যৌবনে সে যে খুবই সুপুরুষ ছিল, অধ্যাপক কন্যা সরজু পিতার তরুণ সুন্দর ছাত্রটির প্রতি আকৃষ্ট হইয়া নিজের সুরুচির পরিচয় দিয়াছিল। রাত্রি গভীর, একা প্রান্তর বাহিয়া আসিতেছি। জ্যোৎস্না অস্ত গিয়াছে, কোনো দিকে আলো দেখা যায় না। এক অদ্ভুত নিস্তব্ধতা, এ যেন পৃথিবী হইতে জনহীন কোনো অজানা গ্রহলোকে নির্বাসিত হইয়াছি। দিগন্ত রেখায় জল জলে বৃশ্চিক রাশি উদিত হইতেছে। মাথার উপরে অন্ধকার আকাশে অগণিত দ্যুতিলোক, নিম্নে লবটুলিয়া বৈহারের নিস্তব্ধ অরণ্য। ক্ষীণ নক্ষত্রলোকে পাতলা অন্ধকারে বনঝাউয়ের শীর্ষ দেখা যাইতেছে। দূরে কোথায় শিয়ালের দল প্রহর ঘোষণা করিল। আরও দূরে মোহনপুরা রিজার্ভ ফরেস্টের সীমারেখা অন্ধকারে দীর্ঘ কালো পাহাড়ের মতো দেখাইতেছে। অন্য কোনো শব্দ নাই, কেবল এক ধরনের পতঙ্গের একঘেয়ে একটানা কিরকির শব্দ ছাড়া। কান পাতিয়া ভালো করিয়া শুনিলে ওই শব্দের সঙ্গে মিশানো আরও দু তিনটি পতঙ্গের আওয়াজ শোনা যাইবে। কি অদ্ভুত রোম্যান্স এই মুক্ত জীবনে! প্রকৃতির সহিত ঘনিষ্ঠ নিবিড় পরিচয়ের সে কি আনন্দ!
সকলের উপর কি একটা অনির্দেশ্য অব্যক্ত রহস্য মাখানো। কি সে রহস্য জানি না, কিন্তু বেশ জানি সেখান হইতে চলিয়া আসিবার পরে আর কখনো সে রহস্যের ভাব মনে আসে নাই। যেন এই নিস্তব্ধ নির্জন রাত্রে দেবতারা নক্ষত্ররাজির মধ্যে সৃষ্টির কল্পনায় বিভোর, যে কল্পনায় দূর ভবিষ্যতে নব নব বিশ্বের আবির্ভাব, নব নব সৌন্দর্যের জন্ম, নানা নবপ্রাণের বিকাশ বীজ রূপে নিহিত। শুধু যে আত্মা নিরলস অবকাশ যাপন করে জ্ঞানের আকুল পিপাসায়, যার প্রাণ বিশ্বের বিরাটত্ব ও ক্ষুদ্রত্বের সম্বন্ধে সচেতন আনন্দে উল্লসিত, জন্ম জন্মান্তরের পথ বাহিয়া দূর যাত্রার আশায় যার ক্ষুদ্র তুচ্ছ বর্তমানের দুঃখ শোক বিন্দুবৎ মিলাইয়া গিয়াছে, সেই তাঁদের সে রহস্যরূপ দেখিতে পায়। নায়ত্মা বলহীনেন লভ্য। এভারেস্ট শিখরে উঠিয়া যাহারা তুষার প্রবাহে ও ঝঞ্ঝায় প্রাণ দিয়াছিল, তাহারা বিশ্ব দেবতার এই বিরাট রূপকে প্রত্যক্ষ করিয়াছে। কিংবা কলম্বাস যখন আজোরেস দ্বীপের উপকূলে দিনের পর দিন সমুদ্রবাহিত কাষ্ঠখণ্ডে মহাসমুদ্র পারের অজানা মহাদেশের বার্তা জানিতে চাহিয়াছিলেন, তখন বিশ্বের এই লীলাশক্তি তাঁর কাছে ধরা দিয়াছিল। ঘরে বসিয়া তামাক টানিয়া প্রতিবেশীর কন্যার বিবাহ ও ধোপা নাপিত করিয়া যাহারা আসিতেছে, তাহাদের কর্ম নয় ইহার স্বরূপ হৃদয়ঙ্গম করা। ইতি আরণ্যক উপন্যাসের দ্বাদশ খণ্ডের প্রথম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।